এই মিষ্টিগুলোর নাম কি?
এটা ক্রিম জাম স্যার।
ক্রিম জাম। কয়দিন আগের এগুলো? সত্য কথা বলেন, আপনি বলেন কয়দিন আগে এসছে?
এটা স্যার এখানে লেখা আছে স্যার। এটা স্যার কালকে না হলে পরশু দিনে হবে।
গতকাল না হলে পরশুদিন হবে, হবে গতকাল অথবা তার আগের দিনে হবে।
জি স্যার। জি স্যার। ওদের ইনভয়েসটা আমার এখানে না, এটা বাসায় নিয়ে গেছে স্যার।
আপনি বলেন যে তিন দিন ভালো থাকে, তাই না?
জি স্যার।
তাহলে আজকের নয়, এটি আজকের নয়, গতকালের হতে পারে।
আজকের না স্যার,
আর যদি না হয় তাহলে তার আগের দিনের হবে।
আগের দিন হবে স্যার। বয় ইনভয়েসটা
তার তার আগের দিনে যদি হয় তাহলে তিন দিন, আজকে তিন নম্বর দিন।
তিন দিন। জি স্যার।
কিন্তু যদি না হয় তাহলে তারও আগে হতে পারে, তাহলে মেয়াদ শেষ।
না, তার আগে হবে না, তিন দিনে হবে স্যার। আমাদের একটা ফাটাই দেওয়ার সিস্টেম আছে স্যার, আমাদের কোম্পানি এটা তদারকি করে সবসময়।
পাটা দেওয়ার কি সিস্টেম আছে? আপনার আইডিয়া আছে ইমরান সাহেব? কয় কেজি আছে এখানে? বের করেন তো দেখি।
তিন সাড়ে তিন কেজি হবে স্যার এখানে
সাড়ে তিন কেজি হবে। বের করেন, একটু বের করেন দেখি, একটু জাস্ট আমরা একটু দেখবো, মিলে দেখবো। হ্যাঁ রাখেন, এখানে রাখেন, এটা এটা সরান। এই ক্রিম, এটার নাম কি এটার?
ক্রিম জাম।
এইগুলো ক্রিম জামার নেই।
আর নাই স্যার,
নিচে এটাতে কি আছে বের করেন তো, ওটা বের করেন। এটা কি?
এটাও ক্রিম জাম স্যার একই।
ক্রিম জাম। এখানে কয় কেজি হতে পারে?
এটা দুই থেকে আড়াই কেজি হবে।
রাখেন, ওখানে রাখেন। এগুলো আজকেও আসেনি, গতকালও আসেনি। তার মানে কতদিন আগে আসছে আল্লাহ জানে, আপনিও জানেন না।
এটা স্যার তিন দিনের মাল স্যার, আজকে তিন দিন চলতেছে। স্যার আপনি খেয়ে দেখতে পারবেন, এটা কোনো ধরনের সমস্যা হবে না।
খেয়ে দেখতে পারবো আমি। আপনি স্টক রেজিস্টার মেনটেন করেন না?
সরি স্যার, এটা স্যার বাসায় স্যার।
দেখেন একটু। বাসায় কেন ভাই?
স্যার আমরা কালকেরটা কালকেরটা আজকেরটা রাখি আর কি স্যার, দুই দিনেরটা রাখি।
স্টক রেজিস্টার এখানে থাকবে না? যে মিষ্টি যেহেতু আছে তাহলে তো সেই রেজিস্টার মেনটেন করতে হবে না, এখানে রেজিস্টার থাকবে না?
এখানে বাসায় নিয়ে যায় আসলে, এখানে কাজ করা কঠিন তো, এখানে আমি একজনে আসলে এই জন্য
বাসায় নিয়ে যাবে কেন? আমার অফিসের কাগজপত্রকে আমি বাসায় নিয়ে যাব?
স্যার আমার সব একই স্যার, এক জায়গায়। বাসা একটু দূরত্ব, পুরোনো পল্টন স্যার, শান্তিনগরের বাজারের সামনে। তো স্যার এখানে সব এখানে নিয়ে যায়, তাহলে তাড়াতাড়ি চলে যেতে পারি, এখানে কাজ করতে পারি
কি মুশকিল,
স্যার। এটা একেবারে ঠিক আছে, আপনি দেখতে পারেন স্যার। এবার খেয়ে টেস্ট করলে বোঝা যাবে।
মানে তিন দিন আগেকার তাও বলছেন খেয়ে দেখতে পারেন।
স্যার তিন দিন স্যার, তিন দিন স্যার ঠিক থাকে স্যার মাল
তিন দিন ঠিক থাকে, কিন্তু তিন দিন আগে আসছে যেগুলো সেগুলো তো বিক্রি হয়েছে, তিন দিনে বিক্রি হয়নি,
স্যার। এটা তিন দিন, ওই তিন দিনে স্যার, কালকে কালকে তো মাল আসে নাই মনে হয় স্যার, কালকে আসে না,
আজকেও আসে না, আমি দেখলাম তো।
আজকে তিন দিন
তাহলে এগুলো অনেক দিন আগেকার, এই জন্য ফ্রিজে রেখেছে।
স্যার। অনেকদিন আগে স্যার ফ্রিজে রাখার জায়গা নাই স্যার, এই জন্য আমার এটা নষ্ট হয়ে গেছে স্যার, যার কারণে আমি মাল আমি এখানে রাখতেছি, নাহলে এটা ডিসপ্লে।
হ্যাঁ, জায়গা তো থাকবে না, কারণ হচ্ছে দশ তারিখের ইনভয়েসটা দেখান।
ইনভয়েস বলতে কোনটা স্যার?
এই যে ক্যাশ মেমো,
দশেরটা স্যার এখানে আর কি স্যার,
দশেরটা দেখাতে হবে আমাকে, তাছাড়া তো আমি আপনাকে ছেড়ে দিব না। আজকে কয় তারিখ?
আজকে বারো তারিখ স্যার।
বারো তারিখ। দেখেন আপনারা একটু দেখেন, আঠারো নম্বর ক্রিম জাম লেখা আছে না, ক্রিম জাম আজকে নেই, ফাঁকা। এই যে বারো তারিখ আজকে নেই, আসে নাই। আঠারো নম্বরে ক্রিম জাম আসে নাই। এবার এগারো তারিখেরটা দেখাই, এই যে এগারো তারিখ আঠারো নম্বর ক্রিম জাম আসে নাই। এই যে আঠারো নম্বর ক্রিম জাম নেই, এটাও এগারো তারিখে দুইটা ইনভয়েস আসছে। আঠারো নম্বর এটাও ক্রিম জাম এখানে নাই, এটা আলাদা।
আলাদা
তার মানে এগারো তারিখ নেই, বারো তারিখও আসে নাই,
দুদিন তো গেল, একদিন থাকে না।
দুই দিন গেল। কতদিন আগে নিয়ে আসছে উনি নিজেও জানেন না।
আচ্ছা, এইটার মেয়াদটা কদিন থাকে?
তিন দিন।
তিন দিন, তিন দিন মেয়াদ শেষ হয়ে গেছে।
এখন তিন দিন আগে যে মিষ্টিটা আসছে ওইটা ভাউচার আছে না?
হ্যাঁ, ভাউচার তো ফেলে দিয়েছে, কারণ হচ্ছে যে
এই
তিন চার দিন হলেও তিন দিনে হয়তো সাড়ে তিন দিন যায়, ঠিক আছে, ব্যস্ত ব্যস্ত।
দশ তারিখে
তিন দিন কিন্তু পাঁচ সাত দিন।
আপনার নাম কি, কি করেন আপনি?
আমার নাম মোহাম্মদ মানিক হোসেন, আমি এই ভবনে আছি,
দশ তারিখে স্যার
এই
এই ভবনে চাকরি করি।
আমার ফোন দিয়ে
এই শুনেন শুনেন, এখন এই ছেলে, এই শুনেন ভাই, আপনি এখন তৈরি করে দিবেন ইনভয়েস, এটা অ্যাকসেপ্টেবল হবে না।
স্যার, আমি তৈরি করতে বলি না, আমি তো বলছি
না না না, যেটা আছে সেটা নিয়ে আসবো।
না না, এখানে থাকবে একটা লোক না, আমি গাড়ি চালাই বুঝেছেন, মাঝে মধ্যে পুলিশের কনস্টেবল আছে না, কনস্টেবল আমাকে বলে যে আপনি গাড়ি চালান, আপনার ড্রাইভিং লাইসেন্স আছে।
স্যার একটা লোক পাঠান না স্যার। স্যার
আমি মাঝে মধ্যে কয়েকদিন বের করে দেখাইছি, যখন দেখাই তখন বলছে ঠিক আছে আপনি যান। এটা তো আইন, আমাকে দেখাতে বাধ্য থাকবে।
স্যার এখন আমি এখানে কোনো কাগজপত্র রাখি না স্যার,
আপনার কাগজ এই দোকানে থাকবে না, শোরুমে থাকবে না, আপনি বাসায় নিয়ে যে রাখবেন, এগুলো অ্যাকসেপ্টেবল হবে?
কাজ করার সুবিধার্থে স্যার এখানে
কি কাজ করার সুবিধা?
আমার তো মানলে একটা হিসাব দিতে হয় সব কিছু প্লাস করে।
মান্থলি হিসাব তো এখানে দিবেন, এই জন্য বাসায় নিয়ে যাবেন।
বাসায় গিয়ে হিসাব দিবেন আপনি, দোকানে।
আপনার একটা স্টকও মিল মিল পাচ্ছি না আমরা, কোনো মিষ্টির স্টক ঠিক নেই, কয়দিন আসছে আগে আসছে আপনি নিজে জানেন না। আচ্ছা রসগোল্লা, এই এদিকে আসেন, রসগোল্লা কোনটা? হ্যাঁ, এটা রসগোল্লা, এর ভিতর রসগোল্লা আছে, কি লেখা আছে? রসগোল্লা।
হুম
এখানে রসগোল্লা কোথায় আছে? আদি রস রসগোল্লা।
হুম
আচ্ছা, আজকে কয় তারিখ?
বারো তারিখ
বারো তারিখ। রসগোল্লা আসছে বলেন তো?
না
আসে নাই। আপনি এখানে তো অনেক স্টকে দেখলাম রসগোল্লা,
স্যার, একটা স্যার, আর ব্রেড ফুডিং স্যার, ওই দুটো ব্রেড ফুডিং
বাইরে আছে, আপনার ভিতরে
স্যার। এটার এটা আলাদা স্যার, এটা সাদা মিষ্টি স্যার।
রসগোল্লা তো আছে ওখানে।
না ওইটা এটা বেশ কম স্যার, সাদা মিষ্টি স্যার।
হ্যাঁ, সাদা মিষ্টি আসছে, সাদা মিষ্টি। থামেন থামেন, ধৈর্য ধরেন।
স্যার এখানে নাই স্যার,
আর নাই, তাহলে এগুলো কদিন আগে?
স্যার ওইদিকে আছে স্যার।
কয়দিন আগে? আজকে তো নয়, আজকে না, আপনি স্টকেও তো আছে ভিতরে,
স্যার আজকের না স্যার, ওই স্যার একটা ইয়াতে আসে স্যার, একটা কপি করে আসে।
তো কোনোটাই তো মিলে মিলে না।
ওকে স্যার,
থামেন থামেন, ধৈর্য ধরেন।
ছাব্বিশ কেজি আসে স্যার।
হ্যাঁ, বিক্রি করছেন কয় কেজি?
কত বিক্রি করছে এটা তো জানা, এমনি ওজন দিলে বের হয়ে যাবে স্যার।
মানে ওজন দিলে বের হবে, আপনার কাছে কোনো তথ্য নেই।
জি স্যার।
আপনার তো আসে ওখানে এখন তিরিশ কেজির বেশি আছে।
না স্যার, বেশি হবে না স্যার, আপনি চাইলে নিতে পারেন, বেশি হবে না। টপটা নিয়ে আসুন।
আপনার ফুলকলির মতো একটা ব্র্যান্ড, তথ্য আপডেট থাকবে না,
না, আমরা ওইভাবে হিসাব করি, আমরা শেষ হলে আবার নিয়ে আসি, এগুলো তো কম্পিউটার হিসাব থাকে স্যার।
শেষ হলে তারপরে নিয়ে আসেন, এর আগে নিয়ে আসেন না। যতদিন যাই যাবে এগুলো অ্যাকসেপ্টেবল হবে না তো। আপনি বললেন তো তিন দিন, তাই না? তো তিন দিন তো মেনটেন করতে হবে আপনাকে।
না, তিন দিন মেনটেন বলতে আমার আনছি ছাব্বিশ কেজি, ছাব্বিশ কেজি থেকে তো দুই দিনে চলে যেতে পারে, একদিনে চলে যেতে পারে। তিন দিন চলে গেলে তারপর আমরা পাঠিয়ে দিই স্যার মাল এগুলো।
পাঁচ দিনও যদি যায়, হ্যাঁ, দশ দিন বিক্রি হলো তো দশ দিন পর্যন্ত আপনি ওই
না, তিন দিন পরে আমরা মাল পাঠিয়ে দিই স্যার, পাঠিয়ে দিই।
পাঠিয়ে দেন, পাঠিয়ে দেন, প্রমাণ আছে,
জি স্যার, দেখাবো স্যার।
বের করেন।
দেখেন, এটা তো না, কালকের না, আর একটা কালো স্যার, কালো
এইটা না, আরো আছে, আর একটা আছে।
কালো কালো এটা
কালো এখানে লেখা আছে
থামেন থামেন, এটা কবে?
গতকালকে।
এখন তো বলছে গতকাল। ও আমি জিজ্ঞেস করলাম, আপনি বললেন যে সবগুলো আজকে,
স্যার, গতকালের স্লিপে লেখা আছে। না না, আমি তো ওটাও বলছি স্যার, আমি বলছি এখানে কালকেরও আছে, পরশুরও আছে, ওইখানে বলছিলাম স্যার।
কোনগুলো কালকের কোন পরশু,
স্যার দেখতে হবে স্যার আবার।
তাহলে কাস্টমার কিভাবে বুঝবে?
কাস্টমার আসলে তো বলবেন সব আজকে।
না, কাস্টমারের তো যেগুলো আমরা কালকের এগুলো কালকেরই বলি। এখন উপরে প্রাইস ছিল, আপনি প্রথম আসছেন, প্রথমে বলছি এগুলো আপনার কালকে ছাব্বিশ কেজি আসছে, এখান থেকে এগুলো তুলছি আর কিছু বিক্রি করছি।
ভেরি স্যাড। এইভাবে হবে না তো, এইভাবে ব্যবসা করতে পারবেন না। উৎপাদন মেয়াদ কোনো তথ্য দেওয়া নেই। এখন যদি আপনার স্টক না থাকে রেজিস্টার, তাহলে তো বোঝা যাবে না। তার মিনিং হচ্ছে যে আপনি নিজেই তো যেহেতু ডিক্লারেশন দেননি কোনটা গত পরশুর, কোনটা গতকালের, বা তার আগের দিনের আছে কিনা, ডেট দিলে আপনি বোঝা যাবে। এবং স্টক রেজিস্টার, এখানে রেজিস্টার থাকবে, রেজিস্টারে লেখা থাকবে যে দশ তারিখে পাঁচ কেজি পেয়েছেন, একটা এক্সাম্পল বলি, দশ তারিখে বিক্রি করলেন তিন কেজি, অবশিষ্ট থাকলো কয় কেজি? দুই কেজি। এগারো তারিখে আবার পাঁচ কেজি আসছে, তাহলে এই পাঁচ কেজির সাথে দুই কেজি যোগ হলো, মোট হলো সাত কেজি। আপনি এইভাবে তো নিয়ম অনুযায়ী তো রেজিস্টার মেনটেন করার কথা, স্টক রেজিস্টার, সেইটা নেই। আপনার ইনভয়েস সেটাও আপনার কাছে নেই।
স্যার আমরা আসলে দুদিন একটা রাখি আর কি, আর ওগুলো বাসায় দিয়ে যাই
দুই দিন আপনার তো মেয়াদি থাকে তিন দিন, আমি তো তিন দিন ভেরিফাই করতে পারলাম না। তিন দিনের আগে মিষ্টি আপনি বলতেছেন যে আজকে বলে বিক্রি করতেছেন, এগুলো অ্যাকসেপ্টেবল হবে?
স্যার। এখন জি স্যার,
আপনার তো ব্র্যান্ড, তো ফুলকলি একটা ব্র্যান্ড, এটা তো নাম করা একটা ব্র্যান্ড, কোনো কিছু ঠিক নেই তো আপনার।
জি
আপনি বলেন তো আপনি কি সন্তুষ্ট আপনার এই কার্যক্রমে?
স্যার, আমার কয়েকটা মাল আছে, তিন দিন হয়েছে মাল, বেশিরভাগই আজকের আর কালকে।
এখন আপনি বলছেন তিন দিন, কিন্তু তার ডকুমেন্টও নেই, তাহলে আমি বুঝবো কিভাবে যে তিন দিন? ডকুমেন্ট থাকলে আমি বুঝতাম যে ঠিক আছে আপনার তিন দিন।
স্পেশাল ওই মিষ্টির নাম কি? ওই মিষ্টির এটা ক্রিম জাম।
ক্রিম জাম স্যার।
দুই দিনের তথ্য এখানে আছে, তার ভিতর নেই, একটাও আসে নাই। স্টক রেজিস্টার মেনটেন করবেন, স্টক রেজিস্টার মেনটেন করবেন, ইনভয়েস সেটা রাখবেন, বাসি মিষ্টি খাওয়াবেন না।
যেগুলো জি স্যার। না স্যার,
তিন দিন হয়ে গেলে কি করবেন আপনি?
আমি কারখানায় পাঠিয়ে দিয়ে বলি স্যার।
কারখানায় পাঠা দেবেন এবং তার একটা রেজিস্টার মেনটেন করবেন। এগুলো করবেন, এখন থেকে করবেন।
জি স্যার। জি স্যার।
আর ওই যে টয়লেটের কাছে যে মিষ্টি বা বিভিন্ন খাবারগুলো রেখেছেন, বিস্কিট,
আমি বিস্কুট সরাই ফেলবো স্যার, এগুলো নিয়ে আসবো।
সরিয়ে ফেলবেন, আর রাখবেন না তো।
না না
এগুলো অপরাধ স্বীকার করেন, আর করবেন না তো।
জি স্যার। না স্যার।
ফুলকলির মতো একটা ব্র্যান্ড, সবাই চোখ কান বন্ধ করে বিশ্বাস স্থাপন করে এবং আসে, মনে করে যে না ফ্রেশ জিনিসগুলোই আমরা পাচ্ছি।
না স্যার, একটা জিনিস স্যার, আমরা চেষ্টা করি ভালো জিনিস খাওয়ার জন্য, একটা জিনিস তো স্যার নষ্ট রেখে নেই স্যার, নষ্ট একটা জিনিসও রাখি নাই আমরা স্যার।
চেষ্টা করার দরকার নেই, চেষ্টার কোনো দাম নেই, চেষ্টা করে লাভ নেই, একদম করতে হবে,
বই খাতা।
চেষ্টা করার দরকার নেই। অন্যরা চেষ্টা করুক, আপনি চেষ্টা করবেন কেন? আপনি ইনশিওর করতে হবে। আমি সরকারি চাকরি করি, এখন আমি যদি বলি আমি সেবা দেওয়ার চেষ্টা করছি, আমার তো চাকরি করার দরকার নেই, আমাকে সেবা দিতেই হবে। চেষ্টা করছি কথা মানুষ ফাঁকিবাজি দেওয়া, আমি তো ফাঁকিবাজি দিতে পারবো না, আমি তো বেতন পাই, আপনি বেতন পান না, তাহলে আপনি চেষ্টা করবেন কেন?
অবশ্যই।
আপনাকে নিশ্চিত করতে হবে। এগুলো আর করবেন না, এগুলো অপরাধ স্বীকার করছেন, ভুল হয়েছে, আর করবেন না এগুলো।
জি স্যার।
হ্যাঁ, চারশো গ্রাম এক পাউন্ড, এটা কত?
আপনাকে তিরিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো সতর্কতামূলকভাবে, একদম জাস্ট মিনিমাম এটি করা হলো।
এত টাকা দিলে আমার চাকরি চলে যাবে।
আপনার চাকরি যাওয়াই উচিত।